আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের বদরগঞ্জ ও তারাগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রবনীগঞ্জ মাজার শরীফে জুমার নামাজ আদায় শেষে এগারো নং গোপালপুর ইউনিয়নে গণসংযোগ করেন। মত বিনিময়ের সময় উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সাইদুল ইসলাম, প্রভাষক তাজকুর রহমান, রাজনৈতিক ব্যক্তিত্ব জাহাঙ্গীর হোসেন, এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুল, এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি বেলাল হোসেন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুর রহমান, এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির তিন নং ওয়ার্ডের সভাপতি জেয়াদুল ইসলাম সহ নেতৃবৃন্দ। News desk Z H television.
দোয়া করবেন, ভালো থাকিবেন।